Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো সকালবেলা একটু ব্রেকফাস্টের জন্য আজকে ডিম সেদ্ধ বসাবো, আর তারপরে কিন্তু মেয়েও উঠে গেছে, ওর খাবার টাবার রেডি করব, খাবার রান্না করব, ওকে খাওয়াবো। তো তাই ভাবলাম যে আমার কিসে কিভাবে ইজি হবে, কোনো টেনশন ফ্রি ভাবে, তো ব্রেকফাস্টের জন্য একটু ডিম সেদ্ধ বসাবো। আর তাই আমি ইউজ করব এই আগারো গ্র্যান্ড এগ বয়লারটা। এটাতে করে কিন্তু আমি ডিমটা সেদ্ধ বসে আমি আমার বাকি কাজগুলো খুব মানে সুন্দরভাবে করতে পারবো, টেনশন ফ্রি ভাবে করতে পারবো। তো চলো ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। তো এই যে দেখো, আমি তিনটে ডিম কিন্তু সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আমার যেহেতু ওভেনটা আর কি একটা আর কি সিঙ্গেল ওভেন, তো মামার খাবার যেহেতু রেডি করতে হবে, তো সেক্ষেত্রে এটাতে আমার অনেক সুবিধা হয়, ভীষণই কাজের। আর পুরো টেনশন ফ্রি ভাবে থাকো। একটা নির্দিষ্ট টাইম রয়েছে, যেই টাইমে কিন্তু এটা অটোমেটিক পাওয়ার অফ হয়ে যাবে, ডিমটা বয়েলড হয়ে গেল। তো এখানে যে বাটনটা রয়েছে এটা হচ্ছে পাওয়ার অফ অনের বাটন। তো চলো আমি এবারে এটাকে অন করে দিচ্ছি, আর কিচ্ছু না, এর উপরে লিডটা আমি দিয়ে দিচ্ছি। তো চলো এবারে আমি আমার বাকি কাজগুলো করে ফেলি। তো এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো।
হ্যালো এভরিওয়ান, এখন চলে আসলাম একদম ফাঁকা মাঠে। আমি আর এই যে হনিন্দদা, তো আমরা এখানে এসেছি একটু ঘুরতে। প্রচন্ড গরম, কোথাও একটুখানি হাওয়া নেই। তো এখানে এস আর সাথে নিয়ে এসেছি ডিমের চপ। তো বসে বসে খাবো, একটু কথা বলবো, তারপর আবার আজকে একটু বেথুয়া যেতে হবে আমাকে। পাপড়িকে নিয়ে শোনা যাবে না হয়তো, কিছু জিনিস কেনার আছে, তোমার সাথে শেয়ার করব। আর দেখো আকাশটা পুরো মেঘলা আর সবুজ মাঠটা কি সুন্দর লাগছে, তাই না বলো? তো এখানে একটা ভিডিও শুট করলেও হয়। দেখি পাপড়িকে নিয়ে আসবো, এই পাটগুলো বড় হওয়ার আগে এখানে একটা শ্যুট করব, সবুজ ব্যাকগ্রাউন্ড পাবো। ঠিক আছে চলো।
এই দেখো আদর্শিনী এখন রেডি হয়েছে সুন্দর জামা পরে। মামা তোমার সুন্দর জামা কই? কই তোমার সুন্দর জামা? এইটা এইটা তোমাকে ঠাম্মি দিয়েছে, ছোট ঠাম্মি দুর্গাপুজোতে। যা মাম্মা তোমাকে খুব প্রিটি লাগছে জামাটা পরে। ওমা তুমি কি বেরু করতে যাবে?
যাবে?
তুমি বেরু করতে যাবে? তাই?
হ্যাঁ বলো। হ্যাঁ
আচ্ছা, তুমি ঘুরু ঘুরু করতে যাবে? বাবার সঙ্গে যাবে ঘুরু ঘুরু করতে? হ্যাঁ। আমার মাম্মা কোনটা? আমার মাম্মা এইটা।
আমার মাম্মা কই? আমার মাম্মা এইটা।
একটু হরিবোল করে দাও মা, হরিবোল হরিবোল। আচ্ছা এবার সবাইকে একটু টাটা করে দাও, বাই, টাটা টাটা। চলো মা আমরা বেরু করতে যাবো, বেরু বেরু। তুমি কি বেরু করতে যাবে? তুমি কি বেরু করতে যাবে?
চলো মামা মামা,
হ্যাঁ আমরা এখন বেথুয়া যাচ্ছি একটু বাজার করতে, আর মাম্মাকে নিয়ে যাচ্ছি, কারণ মাম্মা ঘুরু ঘুরু করবে, মাম্মা ঘুরু ঘুরু করবে। ও যাওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে, ঠেলছে আমাকে।
ঠিক আছে চলো। হুম হুম চলো।
হ্যাঁ যাচ্ছি, চলো। মা আছে, যাবো? কোথায় যাবো, কোন দিকে যাবো বলো? তাহলে বাইরে যাবো বেরু করতে যাবো, বাইরে বের করতে যাবো। চলো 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 চলো।
চলো
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, আমরা বেরু করতে চাই।
টাটা। আমরা এসেছি সিদ্ধেশ্বরীতে, কিছু জিনিস কিনবো। একটা বেডশিট নেওয়ার আছে।
তুমি ড্রেসটা নেবে? এটা পছন্দ হয়েছে, আমি বুঝতে পেরেছি, নিচের থেকেই তাকিয়ে তাকিয়ে দেখছি।
তোমার এটা পছন্দ মাম্মা? এটা পছন্দ হয়েছে?
তুমি বড় হয়ে ওরকম ড্রেস পরবে, হ্যাঁ শোনা, নাহলে তোমাকে দুর্গা পুজোতে নাহলে কালী পুজোতে কিনে দেবো আনারকলি।
আনারকলি।
হ্যাঁ
এই যে ওপর থেকে কিছু নিলাম, এখন নিচে যাই, দেখি সোনামার কিছু ড্রেস পাই নাকি বাড়িতে পরার।
হ্যাঁ, বন্ধ করে শুধু দেখে যাচ্ছে এদিকে আর ওদিকে, তাই না?
মা কি বলছে?
কুটু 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 করে ভালো লাগছে, মজা লাগছে। সবাই নিতে চাইছে, দাদুরা আঙ্কেলরা, কারো কাছে যাচ্ছে না।
হ্যাঁ চলো। এই যে মাম্মা লোক, তুমি কোথায় বসেছো মাম্মা?
ওইখানে বসতে ইচ্ছে করছিল।
কোথায় বসেছো তুমি?
এখানে বসেছো, মজা মজা লাগছে। হাই বলো, হাই বলো।
তুমি একটু হাই করে দাও। হাই,
অন্যদিকে ওই যে পিসিমণিকে হাই করো, ওই যে পিসিমণিকে টাকা, ওই পিসিমণিকে হাই করো।
অন্যদিকে হচ্ছে। সোনামা শপিং করলো?
হ্যাঁ
পরে দেখবো, বাড়ি গিয়ে দেখবো মামা।
দেখছি সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ ঠিকঠাক আছে, চলো
এর ভিতরে ঢুকে দাও।
বিলটা দিবা। তো আমরা একটা বেডশিট পছন্দ করে নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এই যে দাদা যে বেডশিটটা ধরে আছে, এই বেডশিটটা কিন্তু আমি পছন্দ করেছি। হোয়াইটের মধ্যে তো সবসময় পছন্দ হয়, আর আমি যে কালার কম্বিনেশনটা খুঁজছিলাম সেই কালার কম্বিনেশনে পাচ্ছিলাম না, মানে অন্যরকম উনিশ বিশ পাচ্ছি, সেই রকম পাচ্ছি না। তো যাই হোক, সেগুলো অনলাইনে হয়তো পেয়ে যাবো। তো এখান থেকে বেডশিট নিয়ে নিলাম। আর মাম্মা দেখো এখানে একটু এসির হাওয়া খাচ্ছে, কারণ বাইরে খুবই গরম।
বাবা গেল।
হ্যাঁ আমি বলছি যা যা।
ও মাম্মা তুমি কোথায় গেছো?
হ্যাঁ কিনবে একটা শাড়ি কিনবে তো?
কি কিনবে তুমি?
কি নেবে কি নেবে? শাড়ি নেবে একটা? হ্যাঁ কি করবে বুঝতে পারছি না, কিছু এত জিনিস।
ওই যে কি দেখাচ্ছে। ও মামা টাটা টাটা টাটা। ঠিক আছে চলো, আমি ওটা কিনে নিয়ে আসি, করছি।
বিল হয়েছে?
তো ওখানে বসে রয়েছে, আমি এখান থেকে একটা জিনিস নিলাম, ওটা বিল করে নিই। এটা তো
তো কেনাকাটা করে চলে আসলাম রেস্টুরেন্টে। এটা হচ্ছে বিরিয়ানি হাউস। আর সোনামা কিন্তু মানে প্রথমবার আজকে রেস্টুরেন্টে আসলো। এর আগে ওকে নিয়ে গেছিলাম, মানে দোকানে গেছি কেনাকাটা করতে খুব অল্প সময়ের জন্য, আজকেও অল্প সময়ের জন্য, কারণ দু একটা জিনিসই কেনার ছিল। তো এখন বিরিয়ানি হাউসে এসেছি। আর এখান থেকে সোনামাকে কিন্তু আমি ডিম সেদ্ধ খাওয়াচ্ছিলাম আর ও খাচ্ছিল। আমরা বাজার থেকে চলে এসেছি, আর তোমাদের তোমরা তো দেখতেই পারলে আমরা গেছিলাম একটুখানি বেথুয়াতে, আর মেয়েকে নিয়েই গেছিলাম, কারণ ওকে তো নিয়ে একটু বেরোতেও হবে, আর তার সঙ্গে ও মানে এত খুশি হয় আমাদের সঙ্গে বেরোতে, এত ভালোবাসে কি বলবো। আর মেয়েকে রেখে মানে যেতেও ইচ্ছা করে না, একটু ইচ্ছা করে না। তো সেই জন্য সোনামাকে নিয়ে গেছিলাম। আমরা বাজারে দেড় থেকে দু ঘন্টা মতন ছিলাম আর কি, মানে তার মধ্যে বাড়ি চলে এসেছি। তো মাম্মা ভীষণই মজা করে, খুবই আনন্দ পায় বাইরে নিয়ে গেলে। আর বাজারে গেছিলাম একটা বেডশিট কিনতে, মেনলি এটাই কেনার ছিল। তো সেটাই, হ্যাঁ দু একটা কাজ ছিল খুবই ছোট ছোট আর কি।
আরও টুকটাক কাজ ছিল।
আর বেডশিট কিনে এনেছি। আর হচ্ছে
আর আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম, আর সোনামাকে নিয়ে ফার্স্ট টাইম
হ্যাঁ প্রথম সোনামাকে নিয়ে একদম মানে জীবনের এই যে সোনামার তেরো মাস বয়স, তো প্রথম ওকে নিয়ে রেস্টুরেন্টে গেছিলাম আর বিরিয়ানি হাউসে গেছিলাম, তোমরা তো দেখেছো। তো মাম্মাকে বসিয়ে নিয়ে কোলে করে নিয়ে আর কি খেয়েছি।
ডিম সেদ্ধ খাইছি।
হ্যাঁ সোনামাকে ডিম সেদ্ধ খাইয়েছি। আর এই বেডশিটটা কিনেছি দেখো। তো প্রথমে তো সিদ্ধেশ্বরীতে গেছিলাম, আলাদা কালার চাইছিলাম, আরও ভালো ছিল, কিন্তু আমার বাজেটের মধ্যে আমি যেরকম চাইছিলাম সেটা পাচ্ছিলাম না, সেগুলো অনেক বেশি হাই বাজেটের ছিল।
আরও ভালো কিছু ছিল, অনেক ভালো রেঞ্জের মধ্যে। হুম, জি হ্যাঁ।
তো নর্মালি বেডশিট সবসময় রাফ ইউজ করব, তাই মনে হলো যে ওই বাজেটের মধ্যে আমার মানে দু তিনটে বেডশিটের সেট হয়ে যাবে। তো সেই জন্য আমি অন্য একটা দোকান থেকে, সূর্যলোক থেকে এই বেডশিটটা এনেছি। কেমন লাগছে তোমরা দেখো, আর পুরো মানে পেতে নি, তারপরে তো তোমরা দেখতেই পারবে। নতুন তোমার দাদাভাই বললো নতুন বিছানা চাদরটা আজকেই পাতো। এটা না ভীষণ ভালো লাগে নতুন বিছানা চাদর, মানে দেখলেই মনে হয় যেন পাতি, আর নতুন নতুন বিছানা চাদর পেতে আর কি ঘুমটাও যেন খুব ভালো হয়।
আর আমার দুটো জিনিসের খুব নেশা আছে, একটা হচ্ছে নতুন বেডশিট, মানে
হ্যাঁ আমারও বেডশিটটা আমার ভীষণই পছন্দ হয়, মানে আমার
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে আমার কলম, পেন।
পেন, হ্যাঁ আমার পেন খুব পছন্দের জিনিস,
নতুন নতুন পেন থাকবে এরকম মনে হয়, আলাদা আলাদা ডিজাইন।
দামি দামি আলাদা আলাদা ডিজাইন। না হ্যাঁ ওর পেনের খুব নেশা, জানি না কেন, পড়াশোনা তো করে না কিন্তু পেনের খুব নেশা, শুধু লেখে উল্টো পাল্টা কি লেখে। তো চলো আমি বিছানা চাদরটা পেতে নিই। আর সাদা বিছানা চাদর আমার কাছে স্টকে দুটো রয়েছে নতুন, কিন্তু সেগুলো সবসময় ইউজ করি না, আবার যখন করি তারপরে আবার তুলি এরকম করে। তো আরও একটা সাদা বিছানা চাদর কিনতে হবে। আরও দুটো কালার আমার মানে মনের মধ্যে রয়েছে, যেগুলো আর কি পাতলে বলতে কি আলাদা আলাদা যেন চোখে লাগে। তো একটা পিঙ্ক পেতে কিছুদিন ইউজ করলাম, তারপরে মনে হবে যেন একটা অরেঞ্জ বা একটা ইয়েলো যেন চোখে মানে দেখি, আবার ওটাকে কিছুদিন ইউজ করলাম, আবার একটা গ্রে, যে যেরকম একটা গ্রে কিনেছি, আবার কিছুদিন পর একটা ব্লু। তো এরকম ইচ্ছা করে, একই ধাঁচের বেডশিটগুলো ইচ্ছা করে না। আর সাদা, সাদাটা সবসময় ভালো লাগে, সে তো আছেই।
আর আমার তো একটা ইচ্ছা করে শুধু, হুম।
আর বেডশিট মানে দু তিনটে বেডশিট অলরেডি আমার গিফটে পাওয়া, মানে গিফটে পেয়েছি, আমার সাধে পেয়েছি, তারপরে অ্যানিভার্সারি এরকম কিছু হয়তো পেয়েছি। তো সেই জন্য ধরো সেগুলো নিজের চয়েস করে কেনা না, তো একই ধাঁচেরই হয়ে গেছে সেগুলো। তো যাই হোক, তো চলো এরপরে নেক্সট আরও দু একটা বেডশিট আমি কিনবো তাড়াতাড়ি, এটা আগে পেতে নিই। তাহলে চলো আমি এই নতুন বিছানা চাদরটা সুন্দর করে বিছানায় পেতে নিই, আর তারপর তোমরা দেখো কেমন দেখতে লাগছে। এই দেখো বিছানার লুকটা কেমন লাগছে তোমরাই জানিও কমেন্টে। তো বিছানা চাদর কিন্তু না পাতলে এর সৌন্দর্য ফুটে ওঠে না, তো আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে। মানে
আর ক্যামেরা একটু ডার্ক লাগছে, আর একটু লাইট, মানে এটা ব্ল্যাক না কিন্তু,
আর একটু লাইটই হবে, হ্যাঁ এটা কিন্তু একদম একটু deep ash colour.
ash Colour,
তো আমার তো বেশ সুন্দর লাগছে বেডশিটটা, তোমার পছন্দ হয়েছে?
ভীষণ। আর সাইজও বেশ বড়ই।
পাতা কিং সাইজ না কুইন সাইজ বলে এটাকে জানি না। তো কোল বালিশ আর বালিশের সেট সমেতই, কারণ তা না হলে সুন্দর লাগবে না, মানে সবকিছু একটা সৌন্দর্যের ব্যাপার আছে, এই এটাই আর কি ব্যাপার।
হুম
তো আজকে কিন্তু ঘুমটা বেশ ভালোই হবে, তাই না?
হুম
বিছানাটা হচ্ছে ঘরের সৌন্দর্যের মধ্যে সব থেকে মেন পার্ট। বিছানা যদি, হ্যাঁ ফেসের মধ্যে যেমন দাঁত সব থেকে একটা আকর্ষণীয় ব্যাপার সৌন্দর্যের, সেই রকম কিন্তু বিছানা মানে ঘরের মধ্যে আমাদের বেডরুমের মধ্যে বেডটা সব থেকে বেশি আকর্ষণীয় ব্যাপার।
যেমন মুখের মুখের দাঁত আর চুল, বলেই তো দিয়েছে বেডরুম।
বিছানা যদি, হ্যাঁ ওই জন্য তো বেডরুম, যেখানে শুধু বেডটাই যেন দৃষ্টি আকর্ষণ করবে। তো বেড যদি নিট অ্যান্ড ক্লিন, নতুন বেডশিট, টান টান ফ্রেশ ফিটফাট থাকে, তাহলে একদম দেখেও শান্তি, মনেও শান্তি, শুয়েও শান্তি। তো চলো এবার আমি একটু মামাকে রাতের জন্য অল্প করে একটু খাবার খাওয়াবো আর ঘরটা চটপট গুছিয়ে ফেলবো।
হুম
চলো।
আর আমি একটু ল্যাপটপে বসে একটা স্ক্রিপ্ট লিখতে হবে,
হ্যাঁ সেটা মামাকে ঘুম পাড়ানোর পরে করবা,
তো ট্যাপ ট্যাপ করে কিবোর্ডে আওয়াজ হবে, তখন টাইপিংয়ের আওয়াজ হবে, তখন তো বলবা যে মেয়ে ঘুমাতে পারছে না।
সেই জন্যই তো বলছি ঘুম পাড়াবো যখন তখন ট্যাপ করে আওয়াজ করবা না। না মানেটা কি? তুমি কথা বলছো কেন তাহলে? আমি ভয়েস ওভার দিচ্ছি। বাইরে যাও শিগগিরই বাবার সঙ্গে,
চলো মাম্মা, চলো
যাও ওকে বাইরে নিয়ে যাও, যাও তুমিও যাও, ওকেও নিয়ে যাও,
চলো মামা, মা একটু কাজ করছে, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
শিগগিরই যাও, আমার কাছে সময় নেই,
ও এখানে খেলছে দাঁড়িয়ে।
তুমি যাও ওকে নিয়ে যাও।
চলো মাম্মা আসো, আমরা একটু বাইরে যাই, আসো। যাবো না বাইরে? না না,
কেন? যাও
কেন মামা তুমি এখানে খেলছো তার জন্য? হুঁ বললো। ওই দেখো, দেখছো?
যাও যাও যাও, একটু বাইরের থেকে ঘুরে আসো।
চলো আমরা একটুখানি বাইরে যাব, মার কাজটা হবে আর আমরা চলে আসবো, ঠিক আছে?
হায় রে, বলে না।
কি কি আমি কে কে বলো কথা বলতে পারে না?
যাবা না?
যাও,
চলো মা, চলো একটুখানি ঘুরে আসি আমরা, বাইরে গিয়ে একটু কথা বলবো আমরা। চল, বৃষ্টি হচ্ছে মামা, বৃষ্টি। শক্ত করে ধরে রয়েছে।
যাও যাও যাও
চলো মা, আমরা ভু যাবো, ভু, আসো আসো আসো, চলো চলো, পুষি পুষি, আমরা পুষি দেখে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ, পুষি দেখবে, চলো চলো আমরা, চলো আমরা পুষি দেখে আসি, আমরা পুষি দেখে আছি।
যাও, তাহলে পুষি দেখে এসো। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম সকালবেলায়। আর ঘুম থেকে উঠলাম একটু আগেই। ঘুম মানে ঘুমাতে ঘুমাতে ভিডিওর কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়, কারণ রাত্রেবেলায় করি, দিনের বেলা মেয়েকে নিয়ে ভীষণ ব্যস্ত। মেয়েকে যখন রাতে ঘুম পাড়াই তারপরে কিন্তু কাজ করি। তো আমার দাদাভাই ল্যাপটপে ওর কাজ করছিল আর আমি ফোন নিয়েই কাজ করছিলাম। তো কাজ শেষ হতে হতে চারটে বেজে গেছে, ওরকমই হয় প্রায় দিনই তিনটে তো বাজেই। তো সকালে উঠে কিন্তু আমি মেয়ের খাবারটা আগে বসিয়ে দিলাম, ও এখনো ওঠেনি, মেয়েও ঘুম থেকে ওঠেনি এখনো। তো মেয়ে যাতে উঠলেই ওকে খাওয়াতে পারি আগে। স্নানের জলটাও দিয়ে দেবো, আর বাসন আছে সেগুলো মাজবো, তবে এখনই মাজবো না, কারণ একটু ভিজিয়ে রাখতে হবে। মেয়ের বাসন তো মানে সবগুলো একটু দশ কুড়ি মিনিট বা আধা ঘন্টা ভিজে থাকলে ভালোভাবে পরিষ্কার হয়। তো যেগুলো আমার এখনই লাগবে সে কটা ধুয়ে নিয়ে আসবো, আর বাকি সবগুলো ভিজিয়ে রাখবো, একবারে স্নানের আগে মাজবো। আর উঠে দেখি কি বাইরে একটা পার্সেল রাখা রয়েছে, এটা মনে হয় তোমার দাদাভাই সকালবেলা রিসিভ করে রেখে দিয়েছে, বুঝতে পারছি না, ব্যাক কভার তো লেখা রয়েছে মনে হচ্ছে, আর আমার নামে আর কি আছে। কোথা থেকে এটা মানে ইয়ে করেছে সেটাও বুঝতে পারছি না, ফ্লিপকার্ট থেকে মনে হয়। তো চলো এটা একটু খুলে দেখি। পার্সেলটা যেহেতু আমার নামেই এসছে, তো নিশ্চয়ই তোমার দাদাভাই মানে আর কি বকবে না যে তুমি কেন ওপেন করেছো। চলো এটা খুলে দেখি কি আছে। হালকা খুব জিনিসটা। এটা কি? এটা হয়তো হতে পারে, I am not sure. তোমার দাদাভাই একটা ল্যাপটপের জন্য হার্ড ডিস্ক অর্ডার করেছিল, তো ওইটারই কভার হতে পারে। তবে যাই হোক, দেখতে কিন্তু ব্যাগটা খুব সুন্দর। তো চলে আসলাম আবারও অনেকটা সময় পরে। তো আমি হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে না কটা ভাত খেয়ে নিয়েছি, তারপরে দেখি মেয়ে উঠেছে। মেয়েকে ওঠানোর পরে ওকে ফ্রেশ করিয়ে খাবার খাওয়ালাম আগে, কারণ যেহেতু লেট হয়ে গেছে। স্নানের জল দিয়েছিলাম, একটু বেশি গরম হয়ে গেছে। তো এই যে স্নানের জলটা গরম হয়ে গেছিলো জন্য একটু কিছুক্ষণ রেখে দিলাম। ততক্ষণে মেয়ের বাসন কোসনগুলো মেজে নিয়ে চলে আসলাম। তো এবারে সোনাকে স্নানটা করিয়ে দিই। ওহো, বাইরে জামা কাপড় রয়েছে, আমার তো মনেই নেই। জাম এখন এত রোদ পড়ে, যদি কোনো জিনিস আর কি রোদে দেওয়ার প্রয়োজন পড়ে, সেটা দশ মিনিট থেকে পাঁচ মিনিট থেকে দশ মিনিটের বেশি রাখলে সেগুলো পুড়ে একদম মানে কাগজের মতন হয়ে যাবে, এত রোদের তাপ। তো এই যে জামা কাপড়গুলো বাজারে গেছিলাম কালকে, আর সোনার এই মোটা কাঁথাটা হচ্ছে কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো। মানে এত রোদের তাপ ঘরের মধ্যে থাকলে, মানে বারান্দাতে থাকলেও মানে ভিজা থাকলেও সেটা শুকিয়ে যায়। তো তবুও একটু রোদে না মেললে যেন কেমন লাগে, মনে হয় যেন যদি গন্ধ গন্ধ হয়ে থাকে, তো সেই জন্য রোদে দিয়েছিলাম। পুরো খড়খড়া হয়ে গেছে, মরমরা হয়ে গেছে একেবারে। তো জামা কাপড়গুলো তুলে নিই, এবারে সোনাকে স্নান করিয়ে দিই, তারপরে দেখি ও খেলে কিনা। যদি ঘুম ঘুম পায় বুঝতেই পারবো স্নান করানোর পরে খিটখিট করবে, আর যদি ঘুমটা না পায় তাহলে সেই সুযোগে আমি চট করে ওর ভেজা মানে কাঁথা টাথাগুলো, ন্যাকড়াগুলো, জামা কাপড় যেগুলো পরে আর কি, সেগুলো কেচে দিয়ে স্নান করে নেবো, পুজো দিয়ে নেবো।